কর্কট রাশির ক্ষেত্রে বুধ এতদিন রাশির উপর লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছিল, শুক্র বুধের জুতি ছিল। তো এবার বুধ রাশি পরিবর্তন করছে আগস্ট মাসের তিরিশ তারিখে। বুধ অবস্থান করবে রাশির দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে সিংহ রাশি, এবং সিংহ রাশিতে আগে থেকেই সূর্য আর কেতুর জুতি রয়েছে। এবার বুধ অবস্থান করলে তিনটি গ্রহ একসাথে হয়ে যাবে, সূর্য, বুধ, কেতু, এই তিনটি গ্রহের জুতি তৈরি হচ্ছে এই দ্বিতীয় ঘরে। তো যাই হোক, বুধের এই রাশি পরিবর্তন এই কর্কট রাশির কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে ক্ষতি এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, সমস্ত কিছু তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে তৃতীয় ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, বুধের মূল ত্রিকোণ রাশি, এবং দ্বাদশ ঘর যেটা হচ্ছে মিথুন রাশি, এই দুটি ঘরের অধিপতি হচ্ছে বুধ। এবার অবস্থান করবে দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘরটা হচ্ছে কি ধন সম্পত্তির ঘর, আত্মীয় স্বজনদের ঘর, তারপরে মুখের বাণী এই ঘর থেকে বিচার করা হয়। তো বুধের অবস্থান, তার সাথে সূর্য, তো সূর্যর সাথে বুধের জুতিতে তো বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, এটা একটা ভালো দিক উঠে আসে। তবে কেতু এখানটাতে অবস্থান করছে এবং এই সময়কালে রাহু আবার অষ্টম ঘরে অবস্থান করছে, রাহুর সাথে সমসপ্তম যোগ। তো বুধের এই পরিবর্তনে কর্কট রাশির বিভিন্ন দিক থেকে যেরকম লাভবান হবে, আবার কিছু ক্ষেত্রে কিন্তু বিশেষ সাবধানেও থাকতে হবে এই কর্কট রাশিকে এই সময়কালে। বুধের পরিবর্তন এর আগে দেখলাম যেটা অনেক দিন ধরেই চললো, এবার বুধের যে পরিবর্তনটা এটা নর্মাল পরিবর্তন। বুধ পনেরো ষোলো সতেরো দিনের জন্য পরিবর্তন করে। তো বুধের পরিবর্তন খুব অল্প দিনের জন্য হলেও বুধের কিন্তু যথেষ্ট প্রভাব থাকে এবং খুব চটজলদি প্রভাব দেয় বুধ। বুধের এই পরিবর্তনে অনেক গ্রহ আবার নিজেদের নক্ষত্র পরিবর্তন করবে। যেরকম সূর্যদেব, সূর্যদেব একত্রিশে আগস্ট প্রবেশ করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে শুক্রদেবের নক্ষত্র। তো বুধ তো অবস্থান করছে এই সূর্যের সাথে, তো সূর্যও পূর্বা ফাল্গুনীতে থাকছে আর তার সাথে কেতুও কিন্তু পূর্বা ফাল্গুনীতে থাকছে। অপরদিকে মঙ্গল মঙ্গল অবস্থান করছে তৃতীয় ঘর কন্যা রাশিতে। মঙ্গলদেবও কিন্তু সেপ্টেম্বরের তিন তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে চলে আসবে। এবং মঙ্গলের সাথে শনির যে সমসপ্তম যোগ, এই দুটি গ্রহই কিন্তু নিজের নিজের নক্ষত্রে থাকছে। মঙ্গল থাকছে নিজের নক্ষত্র চিত্রাতে, শনি থাকছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে বক্রী অবস্থায়। আর অপরদিকে দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, শনির সাথেও কেন্দ্রের সম্পর্ক তৈরি করেছে, আবার মঙ্গলের সাথেও কেন্দ্রের সম্পর্ক তৈরি করেছে। এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। এবং রাশির উপর শুক্রদেব অবস্থান করছে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত। শুক্র হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর, যেটা মূল ত্রিকোণ রাশি তুলা রাশি, এবং লাভের ঘর যেটা একাদশ ঘর বৃষ রাশির অধিপতি এই শুক্রদেব রাশির উপর অবস্থান করছে।
গ্রহদের অবস্থান এবং গ্রহদের যে নক্ষত্রগত অবস্থান, এটা কিন্তু প্রত্যেকটা অবস্থানই এই কর্কট রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো। তবে মঙ্গল আর শনির যে অবস্থানটা একটা সমসপ্তম যোগ, নিজের নিজের নক্ষত্র অবস্থান, এটা কিন্তু যেরকম কিছু ক্ষেত্রে ভালো, আবার কিছু ক্ষেত্রেও কিন্তু একটু ডিস্টার্ব করবে এই কর্কট রাশিকে। কারণ মঙ্গল নিজের নক্ষত্রে অবস্থান করে শনির সাথে তো সমসপ্তম যোগ এবং অষ্টম দৃষ্টি দিয়ে কিন্তু নিজের মূল ত্রিকোণ রাশি কর্মের ঘরকেও দেখবে। অর্থাৎ কর্মক্ষেত্রে কোনো রকম অধৈর্য হলে কিন্তু চলবে না। মঙ্গল কিন্তু এই অধৈর্য, একটুতে রেগে যাওয়া, চটে যাওয়া, এগুলো কিন্তু বুঝায়। এবং তার সাথে মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু ঋণের ঘরেও থাকছে। তো যাই হোক, এরপরে যখন মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে সেপ্টেম্বরের তিন তারিখে, সে সময় বিশেষভাবে তুলে ধরবো যে কোন দিক থেকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে, কোন দিক থেকে আবার ইনকামের সোর্স আসবে, সমস্ত কিছুই তুলে ধরবো। তো আজকের আলোচনাটা বুধের আলোচনা, আলোচনাটা অন্যান্য অন্যদিকে চলে যাচ্ছে। তো বুধ আগস্টের তিরিশ তারিখে রাশি পরিবর্তন করবে এবং যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে যে নক্ষত্র অবস্থান করবে সেটা হচ্ছে মঘা নক্ষত্র। মঘা নক্ষত্র হচ্ছে কি কেতুর নক্ষত্র, কেতুর নক্ষত্র এবং অধিপতি দেবতা পিতৃদেব। তো মঘা নক্ষত্রে যে আমাদের জ্যোতিষশাস্ত্রের সিম্বল দেওয়া হচ্ছে সেটা কিন্তু কাস্তে দেওয়া হয়েছে, কাস্তে, এবং তার সাথে দেওয়া হয়েছে হচ্ছে সিংহাসন। তো কাস্তে হচ্ছে কি যে কৃষকরা যে ফসল ফলে এবং সেই ফসলকে যে কেটে নিয়ে যায় সেই কাস্তে। তো ফসল তাহলে কেটে নিয়ে যাচ্ছে কোথায়, বাড়িতে নিয়ে যাবে, তার মানে কি একটা সমৃদ্ধির জিনিসটা বুঝাচ্ছে। এবং ধনসম্পত্তির ঘরেই কিন্তু বুধ এই মঘা নক্ষত্রে অবস্থান করছে। তার সাথে আরেকটি যে সিম্বল দেওয়া হচ্ছে সেটা সিংহাসন। তো সিংহাসন প্রাপ্তি এই জিনিসটাকেও বুঝাচ্ছে এই সময়কালে। অর্থাৎ দীর্ঘদিন ধরে যে কাজগুলো হচ্ছিল, যে কাজের কোনো একটা গতি ছিল না, যেখানটাতে কোনো রকম হয়তো এর কোনো শেষ ছিল না বা এর কোনো কুল কিনারা ছিল না, তো সেই সমস্ত কাজের দিক থেকে একটা ভালো উন্নতি পেয়ে যাওয়া বা ভালো একটা প্রোগ্রেস হয়ে যাওয়া বা আর্থিক দিক যথেষ্ট উন্নত হয়ে যাওয়া, সেই সমস্ত দিক থেকে এটাও কিন্তু বুঝাচ্ছে সময়কালে। এবং মনের মধ্যে যে গোপন ইচ্ছা যে আমি নিজের লক্ষ্যতে পৌঁছাতে পারবো কি পারবো না, এই রকম লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটাও কিন্তু বুঝাচ্ছে এই মঘা নক্ষত্রে। কারণ যে সময় বুধ এই মঘা নক্ষত্রে থাকবে সেই সময় আবার সূর্যও চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রে সূর্যদেবও থাকবে এবং তার সাথে কেতুদেবও থাকবে। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্র শুক্রদেবের নক্ষত্র, আর শুক্র এই সময় রাশির উপর অবস্থান করছে। তো বুধের এই মঘা নক্ষত্র অবস্থান এই সমস্ত দিক বুঝাচ্ছে। বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, অ্যাডভাইজারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা ওকালতির কাজের সাথে যুক্ত রয়েছেন, চ্যাটার্ড অ্যাকাউন্টেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, মিডিয়াতে যুক্ত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। একটা ভালো কাজের সূচনা কিন্তু এই সময়কালে বুঝাচ্ছে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থাটা ব্যাপক উন্নতি হবে। সরকারি লেভেলে যে কাগজগুলো থেমে গেছিলো কাগজপত্র, কারণ বুধ হচ্ছে কি এই তৃতীয় ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, মূল ত্রিকোণ রাশি, এটা ডকুমেন্টেন্সি কাগজপত্রের ঘর।
সমাজে বড় বড় লোকজনদের সাথে উঠা বসার ঘর, অর্থাৎ সামাজিক পরিচিতির ঘর। এই জিনিসগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে, যেটা বিগত দিনে হচ্ছিল না। তো বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক, বুধ হচ্ছে ব্যবসার কারক, চতুরতার কারক, স্মরণ শক্তির কারক। তো দুর্দান্ত কিন্তু এই কেতুর নক্ষত্রে ম্যানেজমেন্ট জিনিসটা করতে পারবে। এবং সূর্যও পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকছে, সূর্যও কিন্তু ধনসম্পত্তির ঘরের অধিপতি, অর্থাৎ ধনসম্পত্তি কিন্তু এই সময়কালে প্রাপ্তির যোগ থাকছে এই কর্কট রাশির। কিংবা যে যেই কর্মই ব্যস্ত মানে করুক সেই কর্মে আর্থিক উন্নতির যোগ এই সময়কালে থাকছে এই কর্কট রাশির ক্ষেত্রে। এরপরে তবে মঘা নক্ষত্রে যখন থাকবে, এই নক্ষত্রে থাকাকালীন আবার বিশেষ কিছু দিক থেকে সাবধানেও থাকতে হবে, না তো কিন্তু আবার মানে একটা বিপরীত পরিস্থিতিও তৈরি হবে। এবং সেটা কি, সেটা হচ্ছে যে নিজের যে লেভেলে কাজ করছে সেই লেভেলের যে অফিসার রয়েছে বা নিচের উপরের লেভেলের যে ব্যক্তি রয়েছে তার সাথে কোনো রকমভাবে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। মানে বসের কথা এক কথায় হ্যাঁতে হ্যাঁ মিলাতে হবে, নাতে না মিলাতে হবে এই সময়কালে বিশেষ করে। এবং তার সাথে কি যে নিজের আত্মীয় স্বজনদের সাথে ব্যবহার ঠিক রাখতে হবে, কারণ এখানটাতে গ্রহণ যোগ থাকছে। কেতু কিন্তু সূর্যের সাথে অবস্থান করবে একই নক্ষত্রে, অর্থাৎ একটা গ্রহণের পরিবেশ থাকবে। যে আত্মীয় স্বজনদের সাথে মানে যারা নিকটস্থ আত্মীয়, খুবই আপন আত্মীয়, যাদের সাথে সবসময় গভীর সম্পর্ক, সেই সমস্ত আত্মীয় স্বজনদের সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, বা অশান্তি গণ্ডগোল বা এগুলোতে জড়িত হওয়া যাবে না, এদিক থেকে সাবধান। এবং তারপর কিন্তু বুধ হচ্ছে কি ব্যয়ের ঘরের অধিপতি এবং অবস্থান করছে কোথায়, ধন সম্পত্তির ঘরে অবস্থান করছে। অর্থাৎ কারোর উপর গভীর বিশ্বাস করে কোথাও আবার ইনভেস্টও করা যাবে না। অতএব এই জায়গাটা কিন্তু দেখে শুনে কাজ করতে হবে এই এই কর্কট রাশিকে। যে কারো মুখের কথাতে অভিভূত হয়ে ইনভেস্ট করে দিলাম, তাহলে কিন্তু অসুবিধায় পড়তে হবে। কেতু এখানটাতে গ্রহণযোগও লাগিয়ে দিবে, অর্থাৎ অর্থের নাশ কটিয়ে দিবে। এবং এই সময়কালে আবার ঋণ নিয়ে কোনো কাজ করা যাবে না, কিংবা কাউকে ঋণ দেওয়া যাবে না, কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে চতুর ঋণের ঘরে এবং তার সাথে কেতুরও প্রভাব থাকছে ওই ঋণের ঘরে। অর্থাৎ এই গ্রহণযোগের কিন্তু এরকম প্রভাব থাকবে এই কর্কট রাশির ক্ষেত্রে, যে টাকা পয়সার দিক থেকে যথেষ্ট সাবধান। তবে ইনকামের সোর্স থাকবে, এটাও কিন্তু ঠিক, একাধিক উপায়ে একাধিকভাবে ইনকামের সোর্স জিনিসটা থাকবে, কারণ যথেষ্ট ম্যানেজমেন্ট করার ক্ষমতা বুধের থাকবে এই সময়কালে। এরপরে সেপ্টেম্বরের সাত তারিখে বুধ পূর্বা ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব। অর্থাৎ তিনটি গ্রহই কিন্তু সূর্য, কেতু, বুধ একসাথে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি শুক্রদেব, শুক্র হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি, সেরকম লাভের ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। অর্থাৎ এখানটাতেও কিন্তু কাজকর্মের একটা ভালো উন্নতির যোগ থাকছে। যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বড় বড় ফ্ল্যাটের কাজে, যারা ডেকোরেশনের কাজগুলোতে কাজগুলোর সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে।
যারা কাপড়ের ব্যবসায়ী হোক বা সুতির গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা কসমেটিকের কাজের সাথে যুক্ত রয়েছেন, রেডিমেড গার্মেন্ট, তারপরে ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, মিষ্টান্ন খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। ইনকাম সোর্স যথেষ্ট ভালো থাকবে। যারা লাক্সারি আইটেমের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা গাড়ি ঘোড়া মানে গাড়ি টাড়ি এই সমস্ত বড় বড় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো এই সময় যথেষ্ট ভালো হবে। যারা জায়গা জমি সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। এই সময়কালে যারা নৃত্য, চিত্র, সঙ্গীত এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সেই কাজগুলো ভালো হবে। মিডিয়াতে যারা যুক্ত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন বা এই সমস্ত কাজের চেষ্টা করছেন, তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে। মোট কথা ইনকাম সোর্সের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। কারণ পূর্বা ফাল্গুনী নক্ষত্র জ্যোতিষশাস্ত্রের যে সিম্বল, সেটা দেওয়া হয়েছে বিজয়ের পরবর্তী উল্লাস হিসাবে, যে একটা নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, তারপরে যে একটা আনন্দ, তারপরে যে একটা আনন্দ ফুর্তি, এই জিনিসগুলো কিন্তু বোঝাচ্ছে। অর্থাৎ বাড়িতে কিন্তু একটা খুশির মহল এই সময়কালে থাকবে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকাকালীন। তবে এই সময়কালেও কিন্তু সেই জিনিসগুলোও অবশ্যই দেখতে হবে, কারণ এবার তিনটি গ্রহই কিন্তু পূর্বা ফাল্গুনীতে চলে আসবে, কেতু, সূর্য এবং তার সাথে হচ্ছে বুধ। সরকারি লেভেলে যাদের প্রমোশন আটকে ছিল বহুদিন ধরে, সেই জিনিসগুলো হবে, বেতন বৃদ্ধি হবে, প্রমোশন হবে। তবে বিশেষ করে খেয়াল রাখতে হবে যে নিজের অফিসার বা নিজের বসের সাথে কোনো রকমভাবে সম্পর্ক এই সময়কালে নষ্ট করা যাবে না, কিংবা এটা আত্মীয় স্বজনদের ঘরের মধ্যে তৈরি হয়েছে এবং তাদের সাথেও সম্পর্ক এই সময়কালে নষ্ট করা যাবে না। রাজনীতিবিদরা নিজেদের কাজের জন্য প্রশংসিত হবে এবং দায়িত্ব বৃদ্ধি পাবে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন। শিক্ষার দিক থেকেও এই যোগ যথেষ্ট ভালো সফলতা দিবে এই কর্কট রাশিকে। উচ্চ শিক্ষার দিক থেকে যথেষ্ট সফলতা দিবে, প্রাথমিক শিক্ষার দিক থেকে সফলতা দিবে। যারা চ্যাটার অ্যাকাউন্ট নিয়ে পড়াশোনা করছেন, ওকালতি নিয়ে পড়াশোনা করছেন, সফটওয়্যারজনিত বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, তাদেরকেও যথেষ্ট ভালো এই সময় প্রোগ্রেস দিবে। কারণ রাহু অষ্টম ঘরে অবস্থান করছে এবং গুরুর দৃষ্টি থাকছে রাহুর উপরে। চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত পূর্বা ফাল্গুনিতে থাকবে, তারপর তো চলে আসবে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। উত্তরা ফাল্গুনী নক্ষত্র সূর্যের নক্ষত্র, এবং এই নক্ষত্র থেকে পনেরো তারিখ পর্যন্ত থেকে তারপর আবার রাশি পরিবর্তন করে নেবে বুধ। তো খুব ক্ষণিকের জন্য, খুব অল্প সময়ের জন্য উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকবে। তো এই সময়কালেও কিন্তু কাজকর্মের যথেষ্ট ভালো গতি থাকবে এই কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশি এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দেবেন। পিতা মাতার আশীর্বাদ নিয়ে যে কোনো কর্মক্ষেত্রে বেরোবেন। মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, তাহলে যথেষ্ট ভালো ফল কিন্তু পাওয়া যাবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবেই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।